ডিয়ার স্টুডেন্টস, ICT ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সংখ্যা পদ্ধতির স্পেশাল একটা টাইপ শিখবো, ঠিক আছে, যেটা অনুধাবনমূলক প্রশ্নে প্রত্যেক বোর্ডে প্রত্যেক সালেই আসছে। হ্যাঁ, এই জন্য এগুলো কীভাবে অনেক সহজে সলভ করা যায়, এগুলা সলভ করার জন্য কীভাবে কি চিন্তা করতে হবে, সেটা অক্টালের যোগ হবে না হেক্সাডেসিমালের যোগ হবে না হচ্ছে কনভার্ট করতে হবে, সেই জিনিসগুলো আমরা অনায়াসে শিখবো আজকে, ঠিক আছে। সো একটু মনোযোগী হইতে হবে। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা লিখে রাখছি, হ্যাঁ, প্রশ্নগুলো যে হচ্ছে 11 + 1 is equal to 100 সম্ভব কি সম্ভব নয়, 10 + 10 is equal to 100 সম্ভব কি সম্ভব নয়, 333 প্লাস যদি হয় তাহলে 11 কিনা, ঠিক আছে, যে 17-এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো, এই টাইপসের প্রশ্নগুলো কিন্তু খুবই আসছে। হ্যাঁ, তো এগুলো আমরা এখন সলভ দেখবো। তো চলো দেখি আমরা, ঠিক আছে। এই দেখি, এই যে দেখেন দেখি ভাইয়া, এই প্রশ্নটা আসছে, মনে করেন 11 + 1 is equal to 100, এটা সম্ভব কি সম্ভব নয়, ঠিক আছে। তাহলে এটা ডেফিনেটলি আপনি বুঝবেন যে এটা সম্ভব। কেন ভাইয়া? এটা বোঝা যাচ্ছে এটা দশমিকের হচ্ছে যোগ আছে, বাইনারির যোগ, দশমিকের না সরি বাইনারির যোগ। এখানে 11 + 1 is equal to কত, 100। যখন 100 এরকম 1 রিলেটেড প্রশ্নগুলো থাকবে তখন একটু মাথায় রাখবেন যে এটা হচ্ছে অবশ্যই বাইনারি যোগ হতে পারে। ওকে, তাহলে দেখেন, তাহলে তখন আপনাকে কি লিখতে হবে, দেখেন এটা যখন আপনি সলিউশন লিখবেন, অ্যান্সার যখন লিখবেন তখন লিখবেন যে 11 + 1 is equal to 100, এটা সম্ভব। এই যেহেতু বলছে হতে পারে, তাহলে লিখবেন যে হতে পারে, হতে পারে বা সম্ভব, ঠিক আছে। আবার কিভাবে, তখন আপনারা লিখবেন যে বাইনারি যোগের ক্ষেত্রে, বাইনারি যোগের ক্ষেত্রে 11 + 1 is equal to 100 হয়, ঠিক আছে। তখন এটা যোগটা একটু দেখাই দিবেন, 1 + 1 এভাবে দেখাই দিলাম, দুইটা 1 যোগ করলে আমরা জানি কি হয় 0, তাই না, এভাবে দেখাই দিবেন, দুইটা 1 যোগ করলে হয় 0, হাতে থাকবে কত 1, আবার দুইটা 1 যোগ করলে হয় 0, হাতে থাকবে কত 1। এই যেটা আমরা জানি, তার মানে এটা বাইনারি যোগ। এই যে আপনি এইভাবে লিখে দিবেন, 2 মার্কস পাবেন, ঠিক আছে। তাহলে এটা সম্ভব কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। তখন বলবেন যে বাইনারি যোগের ক্ষেত্রে 11 + 1 is equal to 100 হয়। এই যে এইটুকু লাইন লিখতে পারলে কিন্তু আপনি 2 মার্কস পেয়ে গেলেন। ওকে, বোঝা গেছে? আশা করি বোঝা গেছে। হ্যাঁ, আমরা পরেরটাতে গেলাম। এই যে দেখেন, এইখানে এবার দেখেন, এখানে কি বলছে, 10 + 10 is equal to 100। এইবার কি দেখেন তো, 10 + 10 equal to 100। আপনি যদি বাইনারি যোগ করতেন, মনে করেন বাইনারি যোগ করবেন, বাইনারি যোগ করলে কি আমার এরকম হবে, 1 0 হলো, 1 1 যোগ করলে আবার কত 0 হয়, হাতে থাকে কত 1, হয়েছে না? হয়েছে কি হয়নি? বোঝা গেছে? এই দেখেন, তাহলে আপনি আবার এটাতে লিখবেন যে 10 + 10 is equal to 100 হয়, 10 + 10 is equal to 100, এটি সম্ভব, এটি সম্ভব। কিভাবে? ঠিক আছে, এটি সম্ভব। আপনি তখন বলবেন যে কিভাবে সম্ভব, ঠিক আছে। তখন আবার লিখবেন যে বাইনারি যোগের ক্ষেত্রে, বাইনারি যোগের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে, ঠিক আছে, তাহলে 10 plus 10 is equal to 100 হয়, ঠিক আছে। তাহলে 10 প্লাস 10, তখন আপনি দেখাই দিলেন এখানে দুইটা 0 যোগ করলে কত হয়? 0ই হবে, দুইটা 1 যোগ করলে 0, হাতে থাকবে কত? 1। এই দেখেন, তাহলে ঠিক আছে। তাহলে দেখেন লেখার সময় আপনাকে এইভাবেই লিখতে হবে আর যোগটা এইভাবে দেখাইতে হবে, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে আমি এরপরের গুলোতে আর ব্যাখ্যা যাচ্ছি না, ডিরেক্ট কি হবে সেটা দেখাই দিচ্ছি। ওকে, এই দেখেন, তাহলে যদি আমরা এটাতে যাই, এইবার দেখেন 333 প্লাস না 3 plus 3 plus 3 is equal to 11। এইটা কি এবার বাইনারি যোগে হবে? হবে না। তাহলে তখন আপনি চিন্তা করবেন, আচ্ছা আমি বাইনারি, আমি যদি ডেসিমেলে যোগ করি, ডেসিমেলে যোগ করলে 3 plus 3 plus 3 is equal to কত হয়? 9 হয়, তাই না? 3 plus 3 is equal to কত হবে? 9 হবে, তাই না? 9 হবে কিন্তু। তাহলে এখন দেখেন, তো আমার তো এটা ডেসিমেলের যোগ না, তাহলে বাইনারিতে তো যোগ না ডেফিনেটলি, কারণ 9-এর বাইনারি তো কখনোই 11 নয়, হয় কি? তাহলে এটা ডেসিমেলের যোগ নয়, বাইনারির যোগ নয়, থাকলো কি হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেলের যোগ তো 3 আর 3 9 হইতো, তাই না? তার মানে এটা হেক্সাডেসিমেলেরও নয়, তাহলে এটা কিসে হইতে পারে? অক্টালে, ঠিক আছে। তাহলে অক্টাল দেখেন এটা দুইভাবে সলভ করা যাবে। আপনি যদি সরাসরি যোগ করেন, যে ডিজিটগুলোর যোগফল আমরা যদি সরাসরি যোগ করি, 3 প্লাস 3 প্লাস 3, 3 আর 3 যোগ হয় 9, 9 হচ্ছে অক্টালের যোগের ক্ষেত্রে আমরা কি জানতাম, অঙ্কগুলোর যোগফল যদি 8-এর থেকে বেশি হয় তাহলে যত বেশি হবে, 8 থেকে যত বেশি তত আনসার যাবে। তাহলে এখানে দেখেন 9, 9 থেকে যদি আমরা 8 বাদ দিই কত বেশি হয়? 1, এই জন্য থাকলো এখানে 1, হাতে থাকবে কত? 1, এই দেখেন 1। তাহলে এটা কিন্তু দুইভাবে সলভ করা যাবে, একটু মাথায় রাখেন। দেখেন এটা কিন্তু দুইভাবে সলভ করা যাবে। আপনি তাহলে কি লিখবেন, আপনি যদি এইভাবে লিখেন, কেউ কোনো স্টুডেন্ট যদি এইভাবে লিখে যে 3 plus 3 plus 3 is equal to 11, এটা সম্ভব কোথায়? অক্টালের যোগের ক্ষেত্রে। আপনি লিখবেন এখানে অক্টালের যোগের ক্ষেত্রে। অক্টালের যোগের ক্ষেত্রে তখন আপনি এটা জানলেন কেন বলেন দেখি, অক্টালের যোগে আমরা জানতাম যে অঙ্কগুলোর যোগফল যদি 8-এর থেকে বেশি হয় তাহলে 8 থেকে যত বেশি তত হবে আনসার, হাতে থাকবে কত? 1। ওকে, আর 8-এর সমান হলে হবে 0, হাতে থাকবে কত? 1, আর 8-এর থেকে ছোট হলে যা থাকবে তা। ওকে, বোঝা গেছে? এখন দেখেন এবার কোনো স্টুডেন্ট এটাকে আলাদাভাবে চিন্তা করলো, কিভাবে চিন্তা করলো? তাহলে ও বলতে পারে এইভাবে। তখন আপনি দেখেন আরেকটা অল্টারনেটিভ সলিউশন দিচ্ছি আমি। কেউ যদি এখানে বলে যে 3 plus 3 3 plus 3 plus 3 is equal to হচ্ছে, সরি একটু ভালো করে লিখি, হ্যাঁ, 3 plus 3 plus 3 is equal to 11, ঠিক আছে? 11 না লিখে এখানে লিখতে হবে 9, দশমিক সংখ্যা পদ্ধতিতে। আপনি তখন লিখবেন যে আমরা জানি, অথবা দশমিকের ক্ষেত্রে 3 3 3 প্লাস 9 হয়, ঠিক আছে, যার অক্টাল মান অক্টাল মান 11, ঠিক আছে? কিভাবে? তখন 9টাকে আপনি অক্টালে কনভার্ট করে দেবেন, অক্টালে 9, 8 একে 8 থাকলো কত 1, এইবার দিব 8, এটা 0, এখানে যাবে কত 1, তাহলে 11 হয়েছে, ঠিক আছে? তাহলে আপনি কি লিখবেন? তাহলে 3 + 3 + 3 is equal to 11, এটা সম্ভব, ঠিক আছে? এখানে 3 + 3 + 3 দশমিকে হয় 9, যার অক্টালে রূপান্তর করলে মান হয় 11, ঠিক আছে? এই দেখেন 9-এর অক্টাল মান হচ্ছে 11, তার মানে এটাও সম্ভব। আর কেউ যদি লেখে যে অক্টাল যোগের ক্ষেত্রে এটা সম্ভব, তাও হবে, তার মানে এটা দুইভাবে অ্যান্সার দেওয়া যাবে। বোঝা গেছে কি? বোঝা গেছে আশা করি, ঠিক আছে? এবার দেখি পরেরটাতে যাই। এই যে দেখেন 17-এর পরের সংখ্যাটি 20, ব্যাখ্যা করেন। 17-এর পরের সংখ্যাটি 20, ঠিক আছে? এটা এখন আমরা ব্যবহার করতে পারবো। 17-এর পরে 17 প্লাস 1 যদি হয় তাহলে 18 হয়, যেটা হচ্ছে ডেসিমেলে। এটা কি 18? 18 তো নয়, তার মানে এটা ডেসিমেলে দেওয়া নাই, এটা ডেসিমেলে দেওয়া নাই। 18-র বাইনারি কত? 18-র বাইনারি কত? 18-র বাইনারি তো এরকম নয়, তাই না? তার মানে এটাও ঠিক আছে। 18-র বাইনারি কি 20? 20 তো এটা বাইনারি সংখ্যাই নয়, তার মানে এটা আমি চিন্তা করলাম না। তাহলে ডেসিমেল নয়, এটা যদি ডেসিমেলও না হয় অক্টালেও না হয় তাহলে কিসে হবে? সরি, একটু লাইটটা অ্যাডজাস্ট করে নিই, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা কি বললাম এটার ক্ষেত্রে? আমরা বললাম যে হচ্ছে 17 যেহেতু ডেসিমেল সংখ্যা, যদি আমরা ধরি 17 ডেসিমেল সংখ্যা, এর পরের সংখ্যাটা হবে কত? 1, তাহলে হয় 18। এখানে তো 18 নাই, তার মানে এটা ডেসিমেল নয়, ঠিক আছে? আবার যদি এবার চিন্তা করি যে 18-র বাইনারি তো কখনোই বাইনারি সংখ্যা 20 হবে না, তার মানে এটা ডেসিমেলেও নয় বাইনারিতেও নয়, তাহলে কিসে হইতে পারে? অক্টালে চিন্তা করে দেখেন, অক্টালে চিন্তা করেন, অক্টালে 17-র পরে 1 যোগ করে যদি আমরা দেই, 17 আর একে 7 আর একে কত হয়? 8, 8 মানে হচ্ছে 0 হবে। আমরা বলছিলাম অঙ্কগুলোর যোগফল বা ডিজিটগুলোর যোগফল যদি 8 হয় তাহলে হবে 0, হাতে থাকবে কত? 1, তাহলে 1 আর 1-এ কত হয়? 2, এই দেখেন 20। তাহলে অক্টাল যোগের ক্ষেত্রে এটা সম্ভব। এটা হলো অক্টাল যোগ, অক্টাল সংখ্যা, অক্টাল সংখ্যা পদ্ধতির পরের সংখ্যাটি। তাহলে এটা, তাহলে আনসারটা কিভাবে লিখবেন? আনসারটা লিখবেন 17 এর পরের সংখ্যাটি হয় 20, যেটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে সম্ভব, ঠিক আছে? কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে 17-র পরে যদি আমরা 1 যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা, পরের সংখ্যাটা পাবো। এই দেখেন পরের সংখ্যাটা হলে কত হবে এটা, ওকে। তাহলে পরের 1 যোগ করা মানে তো পরের সংখ্যাটা পাই, তাই না? তাহলে এখানে হলো 20। এখন দেখেন এটা অল্টারনেটিভ সলিউশনও আপনারা পাবেন, যেগুলো বইগুলাতে আছে। হ্যাঁ, বইগুলাতে কি সলভ দেওয়া আছে ভাইয়া? বইগুলাতে সলভ দেওয়া আছে এরকম, 17 হচ্ছে যেহেতু অক্টাল সংখ্যা, 17কে আগে আপনার কি করতে হবে, 17 একটা অক্টাল সংখ্যা ধরছি এখানে আমরা, ঠিক আছে? অক্টাল সংখ্যা যদি ডেসিমেলে কনভার্ট করে দিই তাহলে কি হবে? 1 ইন্টু 8 প্লাস হচ্ছে 7 ইন্টু 8, তাই না? এগুলো 0, এখানে 1, তাহলে কত হলো? এখানে 8 প্লাস হচ্ছে 7, 8 7 15। এই যে আপনি ডেসিমেলে পাইলেন 15।
ঠিক আছে? এবার ডেসিমেল সংখ্যার পরবর্তী সংখ্যা কত? 15 প্লাস 1 মানে কত? কত হবে এখানে? 16। 16 হচ্ছে ডেসিমেল সংখ্যা, তাই না? এই 16 যদি আমরা অক্টালে কনভার্ট করি, 16কে অক্টালে কনভার্ট করলে কত হবে? 8 দুগুণে 16, থাকলো কত? 0, এখানে হলো 8, এখানে 0, এখানে হলো 2, তারপর হলো 20। এই যে দেখেন, তাহলে হচ্ছে অক্টাল হয়ে গেল, ঠিক আছে? বুঝছেন? তাহলে 17-এর পরের সংখ্যাটি হচ্ছে কীভাবে? 20। এই দেখেন, আপনি এটা আগে হচ্ছে এটাকে ডেসিমেলে কনভার্ট করলেন, ডেসিমেলে কনভার্ট করে 1 যোগ করে দিলেন, তারপরে ওইটার আপনি কি করলেন? নাম্বার বের করে দিলাম, ঠিক আছে? ওইটা যদি আমরা নাম্বার বের করে দিই তাহলে হবে ওইটা, তাই না? বোঝা গেছে কি? ওকে, তাহলে দুইভাবেই আমাদের দেওয়া যাবে। এবার আমরা পরেরটাতে যাই দেখি। এই দেখেন, এটা তো দুনিয়ার সবচেয়ে সহজ একটা ম্যাথ, এটা আপনারা দেখেন পারবেন। 6 + 5 + 3 যোগ করলে কত হয় ডেসিমেলে? 5 6 11, 11 3 কত? 14, ঠিক আছে? আপনারা পারলেন যে ডেসিমেলে যোগ করলে হয় কত? এটা হলো 14, ঠিক আছে? 14, এটা হলো ডেসিমেলে। তাহলে আপনারা বলতে পারতেন যে এখানে 6 + 5 + 3 is equal to হয় 10। এই দেখেন, এখানে লিখবেন 6 + 5 + 3 is equal to 14, ঠিক আছে? যার বাইনারিতে মান হচ্ছে কত? 11 না 1110। তখন আপনি এটা একটু দেখাই দিবেন বাইনারিতে কনভার্ট করা। 7 দুগুণে 14 থাকলো কত? 0, আবার 2 দিলেন, তাহলে 3 দুগুণে 6 থাকলো কত? 1, আবার 2 দ্বারা ভাগ করে দিলেন কত হবে তাহলে? 2 একে 2 থাকলো কত? 1, আবার 2 দ্বারা ভাগ করে দিলেন, এখানে 0, এখানে হলো 1, দেখেন 1110। ওকে, বোঝা গেছে? তাহলে ব্যাখ্যাগুলো এখন ওইরকমভাবে লিখবেন যে আমরা জানি হচ্ছে 6 + 5 + 3, এটা হচ্ছে ডেসিমেল সংখ্যায় যদি যোগ করি তাহলে হবে 14, যার বাইনারিতে রূপান্তর করলে হয় 1110। ওকে, বোঝা গেছে? আশা করি বোঝা গেছে। হ্যাঁ, এইবার দেখি আমরা পরেরটা। এই দেখেন 8 + 8 is equal to 10। দেখেন 8 + 8 is equal to 10, বোঝা যাচ্ছে এটা ডেসিমেল সংখ্যা নয়, বোঝা যাচ্ছে এটা বাইনারি সংখ্যা নয়, 8 8 আছে অক্টাল সংখ্যা আর নাই, তাহলে কি থাকলো? হেক্সাডেসিমেল। তাহলে বুঝাই পারবেন যে আপনি লিখবেন যে 8 + 8 equal to 10 সম্ভব, কারণ হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগের ক্ষেত্রে আপনারা কি পান? যোগের ক্ষেত্রে হচ্ছে 8 8 যোগ করলে কত হয়? 8 8 যোগ করলে হয় 16, 16 হইলে হবে 0, হাতে থাকবে কত? 1, 1 থাকলে হলো এই যে এরকম। দেখেন, তার মানে এই প্রবলেমগুলো সলভ করার জন্য আপনাকে কিন্তু অক্টালের যোগ, হেক্সাডেসিমেলের যোগ, বাইনারির যোগ এগুলো পারতে হবে, আর রূপান্তরগুলো পারতে হবে, ঠিক আছে? বোঝা গেছে না? আশা করি বোঝা গেছে। এইবার দেখি আমরা পরেরটাতে যাই। দেখেন 5 + 3 equal to 10, আবার দেখেন তখন 8 আর 8 যোগ করলাম 10 পাইলাম, এবার আবার হয় 5 + 3 is equal to 10, এটা সম্ভব কি সম্ভব না? এই দেখেন, তার মানে 5 + 3 যোগ করলে 8 হয়, তার মানে এটা হচ্ছে ডেসিমেল যোগ নয়, এটা ডেসিমেল নয়, বাইনারিতে জীবনও নয়, 8-এর বাইনারি কখনো 10 হয় না, 1000 হয়, ঠিক আছে? আবার কি করবেন বলেন দেখি, হেক্সাডেসিমেলে তো 5 আর 3 যোগ করলে 8ই হইতো, 8ই হইতো, তার মানে এটা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ নয়। আমাদের তাহলে থাকলো কি অক্টালের যোগ, তাহলে 5 + 3 যোগ করলে কত হবে? 8, দুইটা সংখ্যার যোগ, অঙ্কগুলোর যোগফল যদি 8 হয় তাহলে হবে 0, হাতে থাকবে কত? 1, এখানে হলো 1। এই যে তাহলে কত হলো ভাই? 10। বোঝা গেছে? তাহলে আমরা কত পাইলাম? 10 পাইলাম। বুঝছি? তাহলে কি কোন পদ্ধতিতে? অক্টাল সংখ্যা পদ্ধতি যোগের ক্ষেত্রে। বোঝা গেছে? এইবার দেখি আমরা পরেরটাতে যাই। এইবার দেখেন 7-এর পরবর্তী সংখ্যা 10 ব্যাখ্যা করো। এটা পারবেন আশা করি, পারবেন না? কি বলুন তো, 7-এর পরবর্তী সংখ্যা কত? 7-এর পরবর্তী সংখ্যা হলো যোগ 8, যদি 8 করি তাহলে ইয়ে হবে, এটা হবে 10। অক্টাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আপনি তখন লিখবেন 7-এর পরবর্তী সংখ্যা 10 সম্ভব অক্টাল সংখ্যা পদ্ধতিতে। ঠিক আছে? ঠিক আছে, অক্টাল সংখ্যা পদ্ধতির পরবর্তী সংখ্যা 7-এর সাথে 1 যোগ করলে আমরা 8 পাই, যার অক্টাল মান হচ্ছে 10। ওকে, বোঝা গেছে না? নয় পারবো? তাহলে পারবো। ঠিক আছে, এবার তাহলে পরেরটাতে যাই। পরেরটাতে দেখেন 9 + 7 = 20। এইবার দেখি এটা কি তাহলে হেক্সাডেসিমেলের যোগ ভাইয়া? এটা কিসের যোগ? সরি, পরেরটাতে যাও। ওকে, এই যে দেখেন এখানে হচ্ছে 9 আর সাথে যোগ করলে কত হয়? 16 হয়। 16, 9 আর সাথে যোগ করলে হয় 16। তাহলে এখানে কি 16 দেওয়া আছে? নাই তো, 16 দেওয়া নাই। তাহলে হেক্সাডেসিমেলের যোগ কি দেওয়া আছে? এটাও নাই। এটা কিন্তু চিন্তা করতে হবে। দেখেন তাহলে এটা হচ্ছে অক্টালের যোগ কি? অক্টালের যোগ দেখি 9 আর 7, 9 আর সাথে যোগ করলে কত হবে? অক্টালের যোগ জীবন হবে না, কেন বলেন তো? কারণ এটা অক্টাল সংখ্যাই নয়, এখানে হচ্ছে 9 আছে, তার মানে এটা অক্টালেরও যোগ নয়। তাহলে এবার চিন্তা করি তাহলে কি হইতে পারে এটা। ওকে, এইবার তখন আপনারা লিখবেন 9 + 7 = হচ্ছে কত? এটা হচ্ছে 9 আর 7 হচ্ছে 16, এটা হচ্ছে কত? ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে। ঠিক আছে, ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে হচ্ছে 16। এইবার যার অক্টাল মান কত দেখি আমরা, অক্টালের মান কত? 8 দ্বারা যদি আমরা ভাগ করে দিই 8 দুগুণে 16, এখানে হলো 0, এখানে হবে 8 0 দিয়ে 2, তার মানে হচ্ছে 20। ঠিক আছে, তাহলে 9 + 7 = 20 সম্ভব। কিভাবে? তখন আপনারা লিখবেন যে 9 + 7 = 6, দশমিকে হয় 16, যার অক্টালে মান, অক্টালে রূপান্তর করলে মান হয় 20। ঠিক আছে, এইভাবে লিখবেন, তাহলে 2 2 পাবেন। বোঝা গেছে না যায়নি? আশা করি বোঝা গেছে। ওকে, এইবার তাহলে পরেরটাতে যাই। দেখেন এইবার দেখেন বলছে 9 + 7 = 10। এইবার তাহলে বোঝা যাচ্ছে এটা কি 9 + 7 অক্টাল নয়, এটা যেহেতু অক্টাল সংখ্যা নয় এই জন্য এটা অক্টালের যোগ নয়, বাইনারিতে যোগ নয়। তাহলে কি থাকলো? ডেসিমেলের যোগ তো জীবনও নয়, তাহলে থাকলো যোগ কোথায়? হেক্সাডেসিমেলের। ঠিক আছে, এখানে 9 + 7, 9 + 7 হলে কত হয়? দুইটা মিলে যোগ করলে হয় 16, 16 মানে হবে 0, হাতে থাকবে কত? 1, এই যে হলো 1, তাহলে 10। বোঝা গেছে? বোঝা গেছে ভাইয়া? আশা করি বোঝা গেছে। হ্যাঁ, এইবার দেখি আমরা হচ্ছে পরেরটাতে যাই। পরেরটাতে দেখেন এইখানে কি বলছে? বলছে FF এর পরের সংখ্যাটি 100, ব্যাখ্যা করো। এটা তো সোজা, যেহেতু আপনাকে বলছে FF এর পরের সংখ্যা, FF তো কি এটা হেক্সাডেসিমেল না? হেক্সাডেসিমেলের পরের সংখ্যা, হেক্সাডেসিমেলের হচ্ছে পরবর্তী সংখ্যা, তাহলে FF এর পরবর্তী সংখ্যাটা কত?
তাহলে আমরা 1 যোগ করলে পরবর্তী সংখ্যা পাই, 1 বিয়োগ করলে পূর্ববর্তী সংখ্যাটা পাই। তাহলে আপনারা লিখবেন এফ এফ এর পরের সংখ্যাটি 100। কারণ হচ্ছে এই যে হেক্সাডেসিমেল যোগের ক্ষেত্রে এফ মানে কি ছিল? এফ মানে ছিল 15, তাই না? তাই 15 আর 1 যোগ করলে কত হয় ভাইয়া? 15 আর যোগ করলে হয় 16। আমরা বলছিলাম যোগফল যদি 16 হয় তাহলে আনসার হবে 0, হাতে থাকবে কত? 1। আবার এফ মানে 15, 15 আর হাতের 1 হলে 16, 16 মানে কত? 0, হাতে থাকবে কত? 1, এই জন্য দিলাম 1, শেষ। ঠিক আছে, তাহলে এফ এফ এর পরবর্তী সংখ্যাটা হচ্ছে 100, ব্যাখ্যা করে দিলাম। কারণ হচ্ছে হেক্সাডেসিমেলের যোগের ক্ষেত্রে তখন আপনি বলবেন হেক্সাডেসিমেল যোগের ক্ষেত্রে, ঠিক আছে, বা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে এফ এফ এর পরের সংখ্যাটি হবে 100। এইভাবে লিখলেই আপনি মার্কস পেয়ে যাবেন। ঠিক আছে, এইবার দেখি thank you, বোঝা গেছে? তাহলে ভাইয়া দেখেন এই টাইপসের অঙ্কগুলো করার জন্য তাহলে আমাদেরকে কি করতে হলো, আমাকে অবশ্যই রূপান্তরগুলো জানতে হবে এবং যোগগুলো জানতে হবে, হেক্সাডেসিমেল বাইনারি যোগ, হেক্সাডেসিমেলের যোগ, অক্টালের যোগ, যেগুলো আমরা সুন্দর করে ক্লাসে বুঝাই দিয়েছিলাম। ওকে, এইবার যদি আমার প্রশ্ন হলো 1 + 1 + 1 = 1, এইরকম যদি থাকে তাহলে আপনি কি করবেন? ঠিক আছে, যখন এরকম কেস দেখবেন 1 + 1 + 1 = 1, ঠিক আছে, তখন কি হবে বলেন দেখি? তখন কিন্তু এটা না অক্টালের যোগ, না হেক্সাডেসিমেলের যোগ, না বাইনারির যোগ, না ডেসিমেলের যোগ, একটাও কিন্তু নয়। তখন হবে এটা বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে। তখন আপনারা জানতেন বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে যে কোনো একটা 1 হলে 1 হয়, তখন কিন্তু আলাদা, ওইটা আমরা অন্য আরেকটা ক্লাসে সলভ করে দেবো। এখানে যদি 1 + 1 = 1 হয় প্রমাণ করেন, তখন কি করতে হবে? এগুলো কিন্তু আর নাম্বার সিস্টেমে নয়। তখন এ দেখে আবার মনে করবেন না যে এটা হেক্সাডেসিমেলের এ মানে 10, 10 আর 1 হচ্ছে 11, ঠিক আছে, এরকম কিন্তু না। তখন এরকম থাকলে এটা বুলিয়ান অ্যালজেব্রা হবে। এগুলো নিয়ে আমরা অন্য আরেকটা ক্লাসে ডিসকাস করবো। ঠিক আছে, আশা করি এই যে এই অনুধাবন মূল্যগুলো প্রত্যেকবারই আসবে, এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে রূপান্তরগুলো করতে হবে এবং যোগগুলো পারতে হবে। ঠিক আছে, না পারলে আমাদের ক্লাসগুলো দেখে নেবেন, তাহলেই আশা করি পারবেন। ঠিক আছে, বাই বাই।